আমাদেরকে বাদ দিয়ে কোনো ইলেকশন আসলে সম্ভব না।
প্রিয় দর্শক, এনবিসি টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা মুখোমুখি হয়েছি রাষ্ট্র সংস্কার আন্দোলনের অর্থ সমন্বয়ক জনাব দিদার ভূঁইয়ার সাথে। জনাব দিদার ভূঁইয়া, আপনাকে এনবিসি টিভির পক্ষ থেকে ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ এবং সাথে এনবিসি টিভি এবং তার অডিয়েন্স যারা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
জনাব ভূঁইয়া, রাষ্ট্র সংস্কার আন্দোলন এখনো পর্যন্ত রাজনৈতিক নিবন্ধিত দল নয়। ইতিমধ্যে আমরা শুনেছি ফেব্রুয়ারিতে নির্বাচনের অনুষ্ঠিত হওয়ার কথা। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে রাষ্ট্র সংস্কার আন্দোলন এর আগে যদি নিবন্ধন না পায়, সেই ক্ষেত্রে আপনারা কোন প্রক্রিয়ায় নির্বাচন করবেন?
গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমরা রাষ্ট্র সংস্কার আন্দোলন, আপনি জানেন যে আমরা প্রায় 11 বছর ধরে অ্যাকচুয়ালি আমরা এই আন্দোলনটায় আছি। দলটা আমাদের নতুন, নতুন বলতে আমাদের দলের বয়স এখন 3 বছর, প্রায় 4 বছর অ্যাকচুয়ালি। সো রাষ্ট্র সংস্কার আন্দোলন পার্টির বয়স 3 বছরের কিছু বেশি, প্রায় 4 বছর। কিন্তু আমরা একসঙ্গে কাজ করছি। এই লড়াইয়ে আছে যে রাষ্ট্রের একটা আপনার গণতান্ত্রিক একটা সংস্কার লাগবে, রূপান্তর লাগবে, রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের আপনার জান জবান সম্মানের অধিকার লাগবে, মৌলিক অধিকার লাগবে, নাগরিক অধিকার লাগবে, রাষ্ট্র কাঠামোর একটা জবাবদিহিতা লাগবে, রাষ্ট্রে আসলে জনগণের মালিকানা প্রতিষ্ঠা করতে হবে। এই লড়াইয়ে আমরা আছি ধরেন যে প্রায় 11 বছর ধরে। তো আমরা আমাদের পার্টি ঘোষণা করলাম যখন 21 সালে, তারপরে আমরা যখন 22 বা 23 সালে অ্যাকচুয়ালি যখন নিবন্ধনের জন্য আবেদন চাওয়া হয়েছে, আমরা জানতাম যে আমাদেরকে নিবন্ধন দেওয়া হবে না, তবুও আমরা নিবন্ধনের জন্য আবেদন করেছিলাম। এবং তখন আমাদেরকে মানে নিবন্ধন নির্বাচন কমিশনে যারা আছেন আর কি, তারাই আমাদেরকে বলছেন যে ভাই আপনাদেরকে তো নিবন্ধন দেওয়া হবে না, এটা তো আপনারাও জানেন আমরাও জানি। সো আপনারা যেটা করবেন যে আসলে কোর্টে যাওয়া, সো ফর্মালিটিস হিসেবে আপনারা করছেন, ভালো কথা, কোনো অসুবিধা নেই, কিন্তু এই আবেদনও দেখা হবে না, কিছু করা হবে না, আপনাদেরকে নিবন্ধনও দেওয়া হবে।
যদি আপনাকে নির্বাচন কমিশন বলে থাকে আপনাকে নিবন্ধন দেওয়া হবে না, সেক্ষেত্রে আপনি কোর্টে গিয়ে লাভ কি হবে?
আমি আসছি আপনার প্রশ্নে, সেটা হচ্ছে যে তো আমরা তখন আমাদের আবেদনটা করলাম এবং ওইখানটায় যা যা ফর্মালিটিস ছিল সেগুলো আমরা পুরোপুরি মিট করলাম, মেনটেন করলাম। আর আমরা তখন কোর্টে যাই নাই, কারণ হচ্ছে যে আমরা জানি যে আমাদের সামনে যে কোর্টের যে অভিজ্ঞতাগুলো আছে, গণসংহতি বোধহয় আজকে মানে 9 বছর সম্ভবত বা 7 বছর তারা কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরছিলেন, পরে গিয়ে তারা নিবন্ধনটা পান। এবং এই অভিজ্ঞতাগুলো আমাদের সামনে ছিল, আমরা বুঝছিলাম যে, এবং আমাদের এই আত্মবিশ্বাস ছিল যে যদি বাংলাদেশে একটা কোনোদিন একটা পট পরিবর্তন হয়, তাহলে আমাদেরকে বাদ দিয়ে কোনো ইলেকশন আসলে সম্ভব না। এই কনফিডেন্সের জায়গাটা আমাদের এখনো পুরোপুরি আছে। আমরা বিশ্বাস করি যে আগামী যে ইলেকশন, যেটা আপনার প্রথম প্রশ্ন, ফেব্রুয়ারিতে যে ইলেকশনটা হবার সম্ভাবনা, সেই ইলেকশনের আগেই আমাদের নিবন্ধন সহ যাবতীয় ফর্মালিটিস আমরা অবশ্যই সম্পন্ন করতে পারবো এবং অবশ্যই আমরা সেই ইলেকশনে পূর্ণাঙ্গ একটা নিবন্ধিত একটা রাজনৈতিক দল হিসেবে ইনশাল্লাহ আমরা অবশ্যই অংশগ্রহণ করতে পারবো। নির্বাচনের ব্যাপারে আপনি যেটা জিজ্ঞেস করছেন, আমাদের ধরেন যে আমাদের প্রাথমিক প্রিপারেশন তো অবশ্যই থাকবে যে আমরা নিজেরা যাতে সারা দেশে এককভাবে যাতে নির্বাচনে অংশ নিতে পারি। তো এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ অবশ্যই, বিশেষ করে আমাদের মতো একটা দল যার বয়স হচ্ছে মাত্র 3 বছর।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এনবিসি টিভিকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে আবারও অনেক অনেক ধন্যবাদ এবং এনবিসি টিভিকে এবং যারা অডিয়েন্স, যারা শুনছেন, শুনবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।